নমস্কার, মিষ্টি ঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সত্যি রেসিপিটা খেতে খুব অসাধারণ ছিল। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি প্রথমে কয়েকটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। তারপরে ভালো করে এপিট ওপিট ভালো করে ধুয়ে নেব। আর কুমড়ো পাতার উপরের মাথার কাছে যে ডান্ডিটা থাকে ওইটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়েছিলাম। ভালো করে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে জলটা নিগড়ে নিব। এরপর উপরের মুচমুচে কোটিংটা বানানোর জন্য আমি সমান পরিমাণে মসুর ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা মতো। ভিজিয়ে রাখা আতপ চাল ও মসুর ডাল একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরে আমি কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ব্যাটারটা না পাতলা হয়ে যায়, না শক্ত হয়ে থাকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর 1 টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি ঝালটা বেশি খেয়ে থাকো তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। দুটো কাঁচা লঙ্কার জায়গায় তোমরা 4টে কাঁচা লঙ্কা দিতে পারো। তো ব্যাটারটা ঠিক এই রকমভাবেই হবে, না পাতলা না গাঢ়। এবার আমি একটা স্পুন দিয়ে ব্যাটারটাকে 5 মিনিট মতো ভালো করে ফিটিয়ে সাইড করে রেখে দেব। এবার পাতার মধ্যে একটা স্টাফিং করার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজটাকে কুচি করে নেব, একদম ছোট্ট ছোট্ট মিহি মিহি করে কুচি করে নেব। তোমরা বিশ্বাস করবে না, রেসিপিটা খেতে সত্যিই খুব অসাধারণ হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল। তোমরা যদি বাড়িতে একবার ট্রাই করতে থাকো তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো খেতে হয়েছিল। এবার আমি একটা প্যানে 1 টিস্পুন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি আর কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটা লো করে দেবো, দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবো যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। পেঁয়াজের রঙটা একটু বাদামি হয়ে এলে এবার আমি আগে থেকে বেটে রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা জিরেকে বেটে রেখেছিলাম। কাঁচা জিরের ফ্লেভারটা খুব ভালো হয় তরকারিতে। যদি কাঁচা জিরে বেটে দিতে পারো গুঁড়োর থেকে, তাহলে তরকারির টেস্ট আরও বেশি ভালো হয়। 2 টিস্পুন মতো বেটে রাখা মশলাটা দিয়েছিলাম, দিয়ে ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নাড়ার পরে এবার আমি দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আগে থেকেই বলেছি, যদি তোমরা লঙ্কাটা বেশি খেয়ে থাকো, ঝালটা বেশি খেতে পারো, তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়োটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আগে থেকে আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম।
এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আলুগুলো আমার এত ভালো সেদ্ধ হয়েছিল, গ্রেট করতে অসুবিধা হয়নি। প্রত্যেকটা আলু গ্রেট করে নেওয়ার পরে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এত ভালো করে মিশিয়েছিলাম যে প্রত্যেকটা আলুর সঙ্গে যেন মশলাটা ভালোভাবে মিশে যায়। এই রেসিপিটা যখন আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে বানিয়েছিলাম তখন সবার খুব পছন্দ হয়েছিল, এত ভালো লেগেছিল যে কি বলবো, সবাই খুব খুশি হয়েছিল। তাই আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। এবার 1 টিস্পুন আমচুর পাউডার, 1 টিস্পুন গরম মশলার পাউডার আর কয়েক দানা চিনি দিয়েছিলাম। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতেই পারো। তারপরে মশলাটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব যে তাওয়া থেকে মশলাটা ছেড়ে যাচ্ছে তখন আমি একটা প্লেট নিয়ে মশলাটা তুলে নিচ্ছি। এবার ওই তাওয়াতে কিছু পরিমাণ জল দিয়ে কুমড়োর শাকগুলো দিয়ে দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে কুমড়োর শাকটা 5 মিনিট, জাস্ট 5 মিনিটের মতো সেদ্ধ করব। বেশি কিন্তু সেদ্ধ করব না, 5 মিনিটের মতো সেদ্ধ করব। যেহেতু কুমড়োর শাকটা একটু খড়খড়ে হয়, কাঁটা মতো হয়, তাই ওই কাঁটাটা নষ্ট করার জন্য কুমড়োর শাকটাকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমি ছেঁকে নিয়েছিলাম। আর আলুর যে স্টাফিংটা বানিয়েছিলাম আমি কসুরি মেথি দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিয়েছিলাম। তোমরা যখন স্টাফিংটা নামাবে তার নামানোর 5 মিনিট আগে কসুরি মেথিটা দিয়ে দেবে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপর পাতাটাকে একদম সমান করে রেখেছি যাতে কোনো ভাঁজ না থাকে। উল্টো করে দিয়ে আলুর স্টাফিংটা লম্বা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দুদিক থেকে পাতাটাকে ভাঁজ করে নেব, দিয়ে একটা রোলের আকার দিব। এই রকম রোলের আকারে করলে ও ভেতরের আলুর পুরটা ভাজার সময় বেরিয়ে যাবে না, আর দেখতেও খুব দারুণ হয়েছিল। তাই যাতে তোমরা সবাই ভালো করে বুঝতে পারো তাই আমি আরও একটা পাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। পাতাটাকে ভালো করে রেখে আলুর পুরটা মাঝখান থেকে দিয়ে দুদিক থেকে পাতাটাকে ভালো করে মুড়ে নেব, দিয়ে একটা রোলের শেপ বানিয়ে ফেলবো। এই রকমভাবে আমি সব পাতাগুলোকে ভালো করে বানিয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তো আমি দেখছিলাম তেলটা গরম হয়েছে কিনা, তাই আমি যে আগে থেকে ব্যাটারটা করে রেখেছি ওই ব্যাটারটা একটু ফেলে দেখছিলাম যে তেলটা গরম হয়ে গেছে কিনা। তেলটা যদি গরম না হয়ে থাকে তাহলে কিন্তু ভাজার সময় ব্যাটারটা নিচে বসে যাবে আর ব্যাটারগুলো সব ছেড়ে যাবে পাতা থেকে। এবার একটা একটা পাতা ডুবাবো আর তেলে ভাজবো। সত্যি কথা বলতে কি, এটা খেতে এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। উপরেরটা ছিল মুচমুচে আর ভেতরেরটা ছিল খুব নরম, আর ভেতরের স্টাফিংটা ছিল টক ঝাল মিষ্টি, খেতে খুব অসাধারণ হয়েছিল।
এটা বানাতেও তেমন কোনো ঝামেলা ছিল না, খুব সহজে হয়ে যায় আর খেতেও খুব অসাধারণ হয়েছিল। তো এই রকমভাবে আমি ভেজে নেব। যখন এটা একটা বাদামি রং চলে আসবে তখন আমি এটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো তোমরা কমেন্ট করে জানিও আর বাড়িতেও একবার ট্রাই করে দেখো যে কেমন হয়েছিল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার।